অসুবিধে না হয়। তার সহ আমরা আমরা নিশ্চিতভাবে অবগত হয়ে গেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী তার দেখাবেন ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, সেই চিকিৎসা কেন্দ্র আপনার বাড়ির দোরগোড়ায় পৌঁছে যাবে। তারই শুভ উদ্বোধন বাঙালপুর অঞ্চলের পক্ষ থেকে বাঙালপুর গোলাপাড়া হাই মাদ্রাসায় এই শুভ সূচনা হলো। শুভ সূচনায় উপস্থিত ছিলেন বাঙালপুর গোলাম কাদের, কাদের মহাশয় উপস্থিত আছেন বাঙালপুর অঞ্চল এবং মানবিক মুখ্যমন্ত্রীর যে মানবিক মূল্যবোধের যে জাগরণ, সেই জাগরণ সম্বন্ধে এবং দুস্থ মানুষের পরিষেবা দেওয়ার সম্বন্ধে কিছু বক্তব্য রাখবেন আমাদের।
নমস্কার। সালাম জানাই। পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যন্ত গ্রামে গরিব মানুষের পরিষেবা দেওয়ার জন্য বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী, সেই সঙ্গে সঙ্গে বাগনান কেন্দ্রের বিধায়ক রাজা সেন গ্রামগঞ্জের সমস্ত অঞ্চলে তিনি পরিষেবা এই গাড়ির মধ্য দিয়ে দেওয়া যাচ্ছে। আপনার যে কোনো শরীরের শারীরিক সমস্যা, তা প্রত্যেকেই আপনারা এখানে এসে দেখাতে পারেন। পরিষেবা এই ভ্রাম্যমাণ চিকিৎসার গাড়ি দিয়ে আপনি পাবেন। আপনি প্রথমে এসে আপনার নামটা রেখে স্বাস্থ্যের পরিষেবা আরও মজবুত করা যায়, তার জন্যই আজকের এই ভ্রমণ।
বক্তব্য শুনব বাংলা এক নম্বর পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য
অন্তর্গত বাগনান 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী মৌসুমী সেনের তত্ত্বাবধানে বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের আয়োজনে মহতী ক্যাম্পে উপস্থিত আছেন আপনাদের সকল
প্রত্যেকের বাড়ির ছেলে, প্রিয় মানুষ আশিক রহমান সাহেব উপস্থিত আছেন। বাগনান 1 নম্বর পঞ্চায়েত সমিতির কাজ চালু থাকবে, তারপরে আমাদের আবার চিকিৎসা শুরু হবে। তাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, আপনারা যত শীঘ্র সম্ভব নিশ্চিতভাবে অবগত আছেন, কোনো ব্যবস্থা আছে, নিশ্চিতভাবে আপনারা তাদের দিকে হয়তো অবগত করেছেন। থেকে যায়, উনি হয়তো আসতে পারছেন না, যদি কোনো সহযোগিতার প্রয়োজন লাগে, আমার এখানে বাঙালপুর অঞ্চলের উপপ্রধান আছেন, সেই সহযোগিতা।
আমার প্রথম সমস্যা হচ্ছে পায়ের একটু সমস্যা আছে এবং লিভার ফাংশান যেটা, সেই লিভার ফাংশানটার একটু প্রবলেম করছে। আমি এসে দেখলুম যে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক সুলভ যে প্রকল্পটা যেটা করেছে, সেটা এসে আর আমাদের বিধায়ক, জনপ্রিয় বিধায়ক রাজা সেনের নির্দেশে এবং উপপ্রধান আশিক রহমানের তত্ত্বাবধানে যেটা এখানে হয়েছে, আমি এসে খুব সমাধান পাওয়ার খুবই দেখলুম ভালো পরিষেবা আছে, পরিষেবা পাবো ভালো, এটা আশা রাখছি আমি।
হ্যাঁ, এরকম পরিষেবা পেয়ে শুধু আমি নয়, এলাকার প্রত্যন্ত এলাকায় যারা সব দুস্থ, যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, তাদের কাছে একটা খুবই সুন্দর একটা মুহূর্তময় দিন আজকে এই ওলানপাড়া গ্রামে মাদ্রাসা স্কুলের সামনে হয়েছে। আমার নাম শেখ আসিফ, আমি বা ওলানপাড়া গ্রামের পঞ্চায়েত মেম্বার।